মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আরে মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আরে মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। কৃষকের দাবি মানতে হবে, কৃষকের দাবি মানতে হবে, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে। মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিনহাটার college পাড়া ১ নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
কাটবে মিলের মালিক। আমরা 110 কেজি ধান দেবো, আমাকে 100 কেজি টাকা দিবে।
এটা বন্ধ করো তো। এটা সারিয়ে দাও, সারিয়ে দাও, সারিয়ে দাও।
এত সুন্দর ধান, ধানগুলো দেখো না,
এই সারিয়ে দাও না, এটা
10 কেজি বাট্টা
এত সুন্দর ধান, এই ধানগুলো কি করে 10 কেজি বাট্টা দিই?
একটু সরিয়ে দাও না।
10 কেজি বাট্টা দিতে
হ্যাঁ, এত ধান খারাপ আছে না কাঁচা আছে ধানগুলো?
হ্যাঁ, জুতো দিয়ে
10 কেজি বাট্টা যদি দিতে চাই তাহলে গাড়ি পাঠাবে, নাহলে গাড়ি পাঠাবে না।
তাহলে আমার 110 কেজি ধান দিলে আমাকে 100 কেজি টাকা দিবে। 10 কেজি ধানটা কি আমার সরকারের তো কোনো লেখা নাই, কোনো ইয়ে নাই যে 10 কেজি বাট্টা।
লেখা আছে কি?
এই অবরোধ
ধানের জন্য এই অবরোধ।
কেন, কেন মানে কি জন্য এই অবরোধ করছেন, কি কারণ রয়েছে?
সরকার ধান নিচ্ছে, সেই ধান কেনার জন্য আমরা সিডু করছি, সিডু করার পরেও আজকে 10টার থেকে পড়ে আছি, তবু গাড়ি আসতেছে না। এর জন্য আমাদের পথ অবরোধ।
কতক্ষণ পর্যন্ত এই অবরোধ চালাবেন?
যতক্ষণ পর্যন্ত এর সুরাহা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই পথ অবরোধ চলবে।
কোনো আধিকারিক কি এসেছে?
এখনো পর্যন্ত কোনো আধিকারিক আসেনি,
মিল মালিকের বক্তব্য কি?
গাড়ি পাঠাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম আকবর মিয়া।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
দুলে ভাই,
কৃষক আমাদের, আমরা কৃষক, আমরা ধান আমদানি করছি, আমাদের কাছ থেকে সরকার ন্যায্য মূল্যে ধান নিচ্ছে না, তার জন্য এই অবরোধ। আমরা শিডিউল মারার পরেও ধান নিচ্ছে না, গাড়ি আসতেছে না, আমরা ধান দিতে পারতেছি না।
কি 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 অভিযোগ কি রয়েছে?
আমরা ক্যাম্পে ধান নিয়ে আসার পরেও গাড়ি আসে না, ঝড় বৃষ্টিতে আমরা এই অপেক্ষা করে আসি।
এখন কতক্ষণ পর্যন্ত এই অবরোধ চালাবেন?
হ্যাঁ,
কতক্ষণ পর্যন্ত অবরোধ চালাবেন?
যতক্ষণ পর্যন্ত সুরাহা হবে না।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন শুরু হবে না ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম Pradip Barman।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
করে বলো আপনারা ওখানে যান, গাড়ি আসবে।
আমার ফ্রেমটা দেখো, আমার ফ্রেমটা দেখো, আমার ফ্রেমটা দেখো, দুইজন আসবে,
এখন
এখনো গাড়ি আমার সবাই বসে আছে, গাড়ি এখনো আসছে
পিছিয়ে আসো, দুইজন পুলিশও আসবে। হ্যাঁ, এই
সব ধান আমার ভিজে শেষ, ধান সবগুলো ভিজে গেল, গাড়ি পাঠালো না, লস কার হলো, কৃষকের হলো।
আর তারপরে ওই গাড়ি দিয়ে
ওগুলো টানায় নিচ দিয়ে জল ঢোকে না, মাটি দিয়ে জল আসে না,
যে হাওয়া প্লাস্টিক সব সাইডে গেছে নিচে
রাখা আছে না উপরে রাখা আছে?
নিচে তো মাটির মধ্যে ভিজা আছে, গাড়ি তো ফাঁকা জায়গায় লোড হবে, আর উপরের মধ্যে প্লাস্টিক দেওয়া আছে।
নিচে মানে 200-300 প্যাকেট ধান নিচের মধ্যে আসছে। আর যেগুলো মানে লাস্টে আসছিল ইয়ে করে ওগুলো ভটভটিতে যেগুলো আসছে সেগুলো ভটভটিতে রাখছে, গাড়ি দিয়ে আসে রাখা।
তো পথ অবরোধ করলে সমস্যা মিটে যাবে? আমাকে এটা বলার
সমস্যা তো দেখো কোনোটা কোনো সুরা একটা হবে।
তাহলে আমরা কৃষক কি করবো?
তাহলে এখন কোথায় যাবো? বিডিও যাই, বিডিও যদি এরকম করে দেখতেছি, তাহলে এখন এইচডিও যাই, আমরা কোথায় যাবো এখন?
এইচডিও এইচডিও করে
কৃষকরা কোথায় যাবো বলেন?
তাহলে গলা খাটকে মরুক।
আমরা এখন কোথায় যাবো বলেন? আপনারা বলেন আমরা কোথায় যাবো?
রাস্তা বন্ধ করা যাবে না, যা হবে কালকে হবে।
কালকে শিডিউল তো ভরা কে দেবে? ধান ঘুরিয়ে নিয়ে তো ভরা।
ওইটা এইচডিওর কাছে গিয়ে আবার বলতে হবে।
শুধু ক্যান্সেল হয়ে যাবে।
এইচডিও তো বলছি দেখতেছি, ও দেখতেছি। ওরা
আমরা থানায় আসবেন, হ্যাঁ
ফোন তো করেছো
ফোন করেছি, গেছিল উনি, ওনাকে বলছে আমাদের পুরোটা পঞ্চায়েত সমিতিতে মেম্বার ছিল, ওনাকে আমি সবাই মিলে বললাম, উনি আবার নিজে ছুটে গেছে, যাওয়ার পরে ঘুরে ঘুরে এসে বলতে আমাকে বলতেছে ফোন করে গাড়ি আসতেছে, বাবা বসে থাকো।
থানা থেকে আমরা হেল্প করব।
আজ 8টা অব্দি বসে আছি, কোনো গাড়ি নেই এই বৃষ্টির মধ্যে।
সকালে তো
এখনো গাড়ি আছে সকাল 11টা থেকে রাত 8টা অব্দি।
মানে এখানে এমন একটা ব্যাপার, মিল মালিক বলে যে ওই আধিকারিকের কথা, আধিকারিক বলে মিলের কথা, এইভাবে এদেরকে ঢালা নালা করে তারপরে কাটিং করতে হবে, তারপরে কাটিং, এবার কাটিং এ আসো তাহলে ধান
বয়স্ক লোক বসে বসে আছে ওখানে।
ওরা বাট্টা দিচ্ছে, বাট্টা কোন হিসেবে দেবে?
বস্তা কাটবে।
কৃষকরা এত পরিশ্রম করি আমদানি করার পরে বাট্টা দিচ্ছে।
মানে ওই দপ্তরের যে আধিকারিক আছে, কৃষকদের বলতেছে মিল মালিক গাড়ি দিচ্ছে না, মিল মালিককে ফোন করলে বলতেছে ও তোমার আধিকারিক যদি বলে আমাকে গাড়ির কথা নিয়ে যাবো। এইভাবে টালাটালি করে শেষ বেলায় বলে বাট্টা লাগবে, এবার বাট্টা মঞ্জুর হলে গাড়ি আসবে।
এক কুইন্টালে 10 কেজি দেওয়া লাগবে, এ কি ধরনের কথা?
10 কেজি বাট্টা দিলে এলাই গাড়ি আসবে।
তাহলে ওই কৃষক 10 কেজি কৃষক একটা কেজি
গাড়ি এখনো যদি 10 কেজি বলি এখনই গাড়ি আসবে।
10 কেজি বাট্টা যদি বলি এখনই গাড়ি আসবে। আমরা 1 কেজি বাট্টা দেবো না।
আমি ভিডিও করতেছি, পুলিশ আসছে।
এখন তো ধানের যদি বাচ্চা পাওয়া।